আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইরিন শুজে কিন্তু মানে নিত্য নতুনের সব সমাহার কিন্তু চলে আসছে। লেদারের আইটেমের যে প্রোডাক্টগুলো বাইরের অথেন্টিক, যারাই নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু ক্যাজুয়াল শু, পাশাপাশি বাইরের যে স্যান্ডেলগুলা, ঠিক আছে, অথেন্টিক যে প্রোডাক্টগুলো স্যান্ডেল, এই ধরনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে আইরিন শু গ্যালারিতে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি করে থাকি। তো যাদেরই প্রয়োজন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে যে স্যান্ডেলগুলো দেখাবো আজকের ভিডিওতে, আমি যে স্যান্ডেলটা দেখাবো, প্রথমেই যে স্যান্ডেলটা দেখাচ্ছি খুবই সুন্দর এবং কি মানে সফট এবং কি 100% চামড়ার, অরিজিনাল চামড়া এবং কি মানে কোয়ালিটি সম্পন্ন একটা স্যান্ডেল। সোল সহকারে এটা পুরোটাই সুইং করা আছে, আপনার মানে ছোটা ফাটার কোনো ভয় নাই। যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে ইনশাল্লাহ আশা করি এক বছর পড়তে পারবে। তো এটা দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকায়। যারাই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমটা ভিজিট করবেন। এই যে আরেকটা ডিজাইন এটার মধ্যেই, এটাও সেম প্রাইস 1850 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি আমি আরেকটা স্যান্ডেল দেখাবো, এই যে স্যান্ডেলটা, এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা স্যান্ডেল। এটা খুবই লাইট ওয়েট এমনকি সোল সহকারে এটা সুইং করা আছে। যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও 1 ইয়ার্স যেভাবে ইচ্ছা আপনারা পড়তে পারবেন। ক্লার্কের এই স্যান্ডেলটা মাত্র 1550 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার।
ইকোর স্যান্ডেল যারা চান, ইকোর ভিতরে আছে,
ইকো যারা চাচ্ছেন, ইকোর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এই জুতাটা বেস্ট। 1850 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো সম্পূর্ণ লেটেস্ট update product, নতুন শিপমেন্ট আসছে, নতুন শিপমেন্টের প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, latest design, update design. তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এই ডিজাইনটা মানে এতটাই চমৎকার ইকোর এই স্যান্ডেলটা, মানে খুবই আউটফিটটা মানে যদি এটা পায়ে দেয় মানে লুকিংটা খুবই গর্জিয়াস হয় এবং কি সব কিছুর সাথে এটা ম্যাচ করে পরা যায়। তো যারাই চাচ্ছেন এই জুতাগুলো আমাদের কাছ থেকে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 100% লেদার এবং কি লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন, এই যে সোলটা যদি একটু দেখাই, মানে খুবই লাইট ওয়েট, একটা জুতা মনে হয় না যে 50 গ্রাম ওজন হবে, এতটুকুই লাইট ওয়েট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, এই যে সফট আছে, এটাও আপনারা মাত্র 1850 টাকায় বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদেরই প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমটা ভিজিট করবেন। এটাও সেম 1850 টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড আসলেই মেট্রো রেলের 214 নম্বর পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, আপনারা 2 মিনিট যদি ভিতরের দিকে আসেন, প্রথম যে জুতার দোকানটা ওইটাই Irin shoe gallery. অথবা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলেও বলে দিব, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা গুগলে লোকেশন দেওয়া আছে Irin shoe gallery নামে। এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও 1850 টাকা, সেম প্রাইস 1850। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস 1850। তার পাশাপাশি আরেকটা জুতা দেখাবো, এটা 1450 টাকা। ক্লার্কের এই প্রোডাক্টগুলো 1450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও 1450 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলা কিন্তু আপনারা মানে রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা স্যান্ডেল হতে পারে আপনাদের জন্য, এবং কি কমফোর্টেবল। দেখেন জুতা কিন্তু অনেক ধরনের জুতাই হয়, কিন্তু Irin shoe gallery আমরা সবসময় ইনশাল্লাহ ভালোটা রাখার চেষ্টা করি, এবং কি প্রোডাক্টও আমাদের কাছে গুণগত মান অন্যান্য জায়গার থেকেও ইনশাল্লাহ আশা করি খুবই ভালো হবে, এটুকু বলতে পারবো। কারণ আমরা প্রোডাক্টের যে কোয়ালিটিটা সবসময় মেনটেন করার চেষ্টা করি। কারণ দেখা গেল যে এই সেম প্রোডাক্টটা এটা লোকালও হয় আবার নর্মালিও হয়, এটা কিন্তু জেনুইন চামড়া, এটা যদি আর্টিফিশিয়াল হয় অবশ্যই কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে। তা আমরা ইনশাল্লাহ সবসময় চামড়াটাই মানে চামড়ার যে প্রোডাক্টগুলো ওইগুলাই রাখার চেষ্টা করি বেশি। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো কিছুটা দুবাই জুতার স্টাইলের মতন, পাঞ্জাবি যারা পরে তাদের জন্য কিন্তু বেস্ট। এই জুতাটা আপনারা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারাই চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন, 1850 টাকা। সোলটাও কিন্তু খুবই আনকমন একটা সোল, 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তার পাশাপাশি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জুতাটা কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু মানে এতটাই সফট, যারা মুরব্বী আছেন তাদের জন্য আমি মনে করি যে খুবই বেস্ট একটা স্যান্ডেল হবে। এটাও সেম 1850 টাকা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সফট এবং কমফোর্টেবল যারা চাচ্ছেন, বিশেষ করে মানে মুরব্বী যারা আছেন, বাবা চাচা, তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট হবে। হ্যাঁ, তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনারা সেম প্রাইস 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে আরো অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আরও ডিজাইন আছে, আসলে আমরা তো এক ভিডিওতে এতগুলো জুতা দেখানো সম্ভব নয়, তার জন্য তো এটা হলো আমাদের স্যান্ডেলের যে ভিডিওটা, আমাদের ক্যাজুয়াল শু, তারপর যে লোফার, এগুলোরও কিন্তু অনেক ভিডিও আছে। আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিন্তু অনেক ধরনের ডিজাইন আপনারা দেখতে পারবেন। তো আজকের মতন এইটুকুই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও আমি একটু বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড আসলেই মেট্রো রেলের 214 নম্বর পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, আপনারা যদি 1 মিনিট ভিতরের দিকে আসেন, হাতের ডান পাশে Irin shoe gallery পড়বে, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে বলে দিব, অথবা গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে আমাদের Irin shoe gallery নামে, আপনারা সার্চ দিয়ে চলে আসতে পারেন। সবাই ঢাকার ভিতর যারা আছেন অবশ্যই আসার চেষ্টা করবেন, ইনশাল্লাহ 10টা দেখে একটা নিতে পারবেন। অথবা ঢাকার বাইরে যারা আছেন সমগ্র বাংলাদেশ থেকেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিতেছি, সমগ্র বাংলাদেশ। তো যাদেরই প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে অথবা ইমোতে যারাই আছেন সবাই ইনশাল্লাহ যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিব সমগ্র বাংলাদেশ। এবং কি প্রোডাক্ট যাওয়ার পর যদি আমার কথার সাথে আপনাদের প্রোডাক্টের অথেন্টিক প্রোডাক্ট অথবা চামড়া মনে না হয়, সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট রিসিভ করার কোনো প্রয়োজন নেই। কারণ আমি সেল করতেছি ভালো জিনিস, আমার আস্থা আছে আপনাদের যদি প্রোডাক্টটা হাতে নেওয়ার পর যে এই জুতাটা 1800 টাকা অনেক হাই রেট হয়ে যায়, যদি আপনাদের কাছে মনে হয় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন না। কারণ আমরা সেল করতেছি অথেন্টিক জিনিস। অনেকেই ভাবতেছেন যে আসলে এত হাই প্রাইস কেন? আসলে ভাই বাইরের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু ব্যাড ট্যাক্স অনেকটাই পড়ে যায়, তো তার জন্যই কিন্তু প্রোডাক্টগুলো হাই প্রাইস হয়ে যায়। তো আশা করি ইনশাল্লাহ সবাই আমাদের কাছ থেকে অর্ডার করার চেষ্টা করবেন। আজকের মতন এইটুকুই, আসসালামু আলাইকুম।